প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের কোরআনের জন্যে মাহফিল বন্ধ হতে পারে না আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি তারা এসে খাতমে নবুয়ত আন্দোলনের খাতমে সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকাস করুন আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহা জান্নাত গামি সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসা মুশিমাল জাহান্নামগামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে দিকে তাকায় হলেও সিলেটে কোনো বাদ্যের কনসার্ট হওয়া উচিত না আপনার আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো আউলিয়ার বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ শাহ কেরামতালির বাংলাদেশ বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেন গুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি কারা এসে খাতমে আন্দোলনের খাতমে নবুয়তের সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এই নিকার জন্য দৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার আমার ভাইরা আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে করে দিচ্ছি সম্মানে তো শুধু বসে যান আমার ভাইয়েরা আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করুক আর হেদায়ত কপালে না থাকলে আল্লাহ আওতায় নিয়ে আসে তো শুধী আপনারা যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের করার হাসিল জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ

আপনারা ধৈর্যের সাথে বসুন আমরা আমাদের বক্তব্য কি স্পষ্ট করে দিয়েছি বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না বসে যান